আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ইমরান আজকে উপস্থিত হয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে। আর আজকে আমার পাশে যিনি অনেক সুন্দর একজন আপু দাঁড়িয়ে আছে, আর আমি কথা বাড়াবো না। তো প্রথমেই আপু নাম পরিচয় জেনে তার জীবন কাহিনী একটু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, অনেক ভালো। আজকের দিনে ভালো থাকতে হবে তো।
আজকে কি কি মানে আজকের দিনে ভালো থাকবেন কেন, মানে এটা কি?
আজকে বিশ্ব ভালোবাসা দিবস, এই উপলক্ষে সবাই ভালো আছে, এই সাজগোজ করে ঘুরতে আসছি, এই আর কি।
আপুর নামটা কি জানি বললেন?
আলিশা।
আলিশা, অনেক সুন্দর নাম। তো আজকে এত সুন্দরভাবে সাজে এসেছেন, সবসময় কি এরকম সাজা হয় না আজকে বিশেষ কারণে?
না, ন্যাচারালি সবসময় থাকি। আজকে একটু বিশেষ দিন যাবো এর জন্য একটু অকেশনে মেকআপ শেকআপ করে আসলাম, এই আর কি।
স্বামী আছে?
না,
স্বামী নাই?
না,
এত সুন্দর একটা মেয়ের স্বামী নেই?
মেয়েদেরই থাকে না, ছয় মাস দুই বছর চলে পরে চলে যায়, আর আমাদের তো আরো থাকবে না।
তা আপনি যে একদম তৃতীয় লিঙ্গের মানুষ, আপনাকে কি দেখে বোঝা যায়, মানে আপনাকে বুঝতে পারে?
ফ্রেন্ড আছে অনেক, হ্যাঁ, অনেকেই বুঝতে পারে না আমাকে যে তুমি কথা শুনলে বোঝা যায় যে আমি তৃতীয় লিঙ্গী কিংবা কে এইসব আর কি। এছাড়া অনেকে বোঝে না, দূরে থেকে হেঁটে গেলেও অনেকে বোঝে না যে আমি কি।
তাহলে যেহেতু বললেন যে ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড কয়টা?
হাজার হাজার ফেসবুক ফ্রেন্ড।
আজকে কার সাথে যাবেন?
না, আজকে কোথাও যাব না, আমরা দুই সখী আসছি, কমল আর আমি, হ্যাঁ, ঘুরতে, এই আর কি, ঘুরবো তারপরে চলে যাবো বিকালের দিকে।
জি। তা মূলত থাকা হয় কোথায় এখানে?
থাকা হয় হাতির পুলে।
হাতিরপুলে থাকা হয়। তো আজকে বিশেষ একটা ভালোবাসা দিবস, হ্যাঁ, আজকে এই অন্য দিনও তো এখানে কালেকশনের জন্য আসা হয় আপনার নাকি?
হ্যাঁ, প্রতি শুক্রবার।
তো আজকে কীরকম মনে হচ্ছে এখানে, মানে ভিড় কেমন?
ভিড় তেমন না এখন তো, এখনো ইয়ে আছে কিন্তু ইয়া মনে করেন বিকেল দিকে একটু ভিড় বাড়বে বেশি, তখন আর কি ঘুরবো সবাই মিলে, এই আর কি।
তো আপনি কতটুকু মানে কত বছর বয়সে আপনি বুঝতে পারলেন যে আপনি একজন থার্ড জেন্ডার?
ছোটকাল থেকে, যখন ক্লাস থ্রিতে পড়ি তখন থেকে বুঝতে পারি।
তো এখন কি ফ্যামিলির সাথে থাকা হয়?
না, গুরুমার সাথে থাকি, কিন্তু ফ্যামিলির সাথে ফ্যামিলি যাই, মাঝে মধ্যে যাই। সবাই আমাকে খুব ই করে, হ্যাঁ, সবাই ভালোবাসে, ফ্যামিলি সবাই ভালোবাসে।
যোগাযোগ আছে এখনো? তো যখন আপনি ছোট ছিলেন, হ্যাঁ, মানে পড়াশোনা কি করা হয়েছে?
হ্যাঁ, আমি ফাইভ ফেল।
ফাইভ ফেল করেছেন।
হ্যাঁ,
তো যখন আপনি স্কুলে যেতেন তখন কোন সারিতে বসা হতো?
ছেলেদের সাথে বসে।
আর ফিলিংসটা
ফিলিংসটা তো মেয়ের মতো ছিল।
মানে সুন্দর সুন্দর ছেলে দেখলে ঠিক থাকতে পারতেন না?
হ্যাঁ, না সত্যি কথা।
কি মন চায় তখন? কি মন চাইতো?
তখন মন চাইতো কি একটা মেয়ে যা চায় তাই মন চাইতো। শাড়ি চুড়ি তো তখন পড়তে পারতাম না যখন স্কুলে পড়তাম, ঠিক আছে। যখন এই জগতে আসলাম তখন শাড়ি চুড়ি পরলাম আর কি। মন যেটা চাইছে সেটা পূর্ণ হয়েছে এই জগতে এসে।
তো তখনকার কি কোনো ফ্রেন্ড ছিল, মানে বয়ফ্রেন্ডের মতো?
ছিল।
এখন সেটা আছে?
ও বিয়ে করছে, বাচ্চা-কাচ্চা আছে। ও এখন তার সংসার নিয়ে আছে।
তখন কত সংসার, কত বছর সংসার করছেন ওর সাথে, ভাইয়ের সাথে?
সংসার করি না। জাস্ট মনে, মনে ভালোবাসতাম এতটুকুই। কিন্তু কখনো প্রকাশ করি নাই। আমি ও আমি নিজে ওকে বিয়ে দিয়েছি।
আচ্ছা, আপনাদের তৃতীয় লিঙ্গের অনেক ইন্টারভিউ আমি দেখে থাকি যে আপনারা বলে থাকেন একটা মেয়ে যা দিতে পারবে আমিও আমরাও তা দিতে পারি, এটা কি আসলে কতটুকু সত্য?
সত্য কথা। মেয়ের চাইতে বেশি পারি আমরা।
কি বেশি বলেন, কি বেশি দিতে পারেন?
অনেক কিছুই। আর তা বোঝায় বলতে হবে না ক্যামেরার সামনে। <chuckles>
না এখন আচ্ছা, আপনাকে যদি এই যে আপনি এত সুন্দর, হ্যাঁ, তো আপনাকে কেউ যদি বিয়ে করতে চায় বা প্রস্তাব পাঠায়, তো আপনি সেক্ষেত্রে কি রাজি হবেন?
<clears throat> না।
আমাদের কিন্তু লাখ লাখ দর্শক আছে কাতার, মালয়েশিয়া, দুবাই, বিভিন্ন জায়গা থেকে তৃতীয় লিঙ্গকে অনেক সময় প্রস্তাব দেয়, তো সেক্ষেত্রে কি রাজি হবেন না?
না, না, না দরকার নাই। আমার এসব ভাল লাগে না। ছ্যাঁকা খায়া ব্যাকা হইছি তো আর মজা লাগে না।
কি মজা লাগবে, মানে কি করলে মজা লাগবে?
জাস্ট ফ্রেন্ড থাকবে, মনে দুঃখ বুঝবে এতটুকুই। মানে ওই প্রেম করা, ভালোবাসা, তারপরে একসাথে থাকা আমার খুব এগুলা পছন্দ না।
ভালোবাসা বলতে আপনি কি বুঝেন?
ভালোবাসা মানে বুঝতে তো অনেক কিছুই বোঝায়, হ্যাঁ? একটা মানুষকে মন থেকে ভালোবাসা, হ্যাঁ? সে যদি দুই চার বছর থাইকা চলে যায়, সেটার চেয়ে কষ্ট আর কিছু নাই।
না, ভালোবাসাটা আপনার কাছে মানে কি মনে হয় বা কতটুকু, মানে ভালোবাসা আপনি কিভাবে দেখেন?
এখনকার ভালোবাসা তো ফেক, ঠিক আছে? এখনকার ভালোবাসা হলো নাইনটি নাইন পার্সেন্ট হলো ফেক। এক পার্সেন্ট ভালোবাসা আছে, সেটাও মনে হয় থাকবে না সামনে।
তো আপনার কাছে ভালোবাসাটা কি সেটাই আমি বলতে চাই।
আমার কাছে ভালোবাসা মানে আমার মা-বাবা ছিল, সেটাই আমার ভালোবাসা ছিল। আর এখন ভালোবাসা কিছু আমি মনে করি না কোনো কিছু। জাস্ট এমনি আছে।
পরিবারের সাথে লাস্ট কবে যোগাযোগ হয়েছে?
প্রায় যোগাযোগ হয় ফোনে, ফোনে। এমনি যাই ব যাই বছরে একবার, ছয় মাসে একবার এরকম।
যাওয়া হয় না বাসায়? তখন গেলে কি রকম সিচুয়েশন হয়?
পার্শ্ববর্তী লোকজন আসে, ভিড় জমা ফেলায় যে কে আসছে? আয় হায়! ফরিদার ভাই ছিল, এখন কি হয়ে গেছে, ঠিক আছে? এরকম। বোনের বাসায় বেশি যাওয়া পড়ে তো এইজন্য আরকি।
এই যে আপনারা যে সব সময় ধর্ষিত হন, ধর্ষিত বলতে আপনারা যখন বের হন এই হিজড়া যাচ্ছে, মানে আমি যেটা বুঝাতে যাচ্ছি যে যখন আপনারা বের হন তখন অনেকজন বলেন এই যে হিজড়ারা যাচ্ছে, বাসে উঠলে এই হিজড়ার পাশে বসা যাবে না, খাওয়া যাবে, এই যে আপনারা সবসময় ধর্ষিত হন না, তো এই ক্ষেত্রে আপনাদেরকে যে অবহেলার চোখে দেখা হয়, আপনার কি বলার আছে দর্শকদের সেক্ষেত্রে?
হিজড়ারা কোনোদিনও দর্শিত হয় না। হিজড়ারা নিজের ইচ্ছায় যায়। এটাই তো, এটাই তো আ হুম। দর্শক কখনই আমাদেরকে মেনে নেয়নি আর মনে হয় না নেবে। কেননা আজকে এত সুন্দর করে সেজে আসছি, তারপরেও না একটা প্রাইভেট কার আমার রিক্সায় বসা, প্রাইভেট কার কি করলো? তার গ্লাস লাগাই দিল আমাদের দেখে। হুম, আমরা রিক্সায় বসা, তারা হলো প্রাইভেট কারে বসা। আমাদের দেখে গ্লাস লাগাই দিল। আর বললো কি, ও মা গো, এমন করে। তো এটা কি এখনো মানুষের পরিবর্তন হয় না, ঠিক আছে? তো পরিবর্তন চাই, সবার সাথে মিলে ঝিলে থাকতে চাই, কিন্তু আমরা সবার সাথে মিলে ঝিলে থাকতেই চাই, কিন্তু আমাদের সাথে কেউ থাকতে চায় না। যেরকম অনেক সময় বাসা ভাড়া নিতে গেলে না হিজড়াদের বাসা ভাড়া দিব না। তো বাসা ভাড়া দেয় না, এখন কি করব? এখন টুকটাক কোনো রকম আছি কোনো একটা বাসায়, তাও অনেক কষ্টে। যেখানে বাসা ভাড়া বিশ হাজার, সেখানে আমাদের নিচে তিরিশ হাজার টাকা বাসা ভাড়া, দশ হাজার টাকাই বেশি। এটা নিয়ে প্রবলেমে আছি।
তো আপনাদের কি ভালো লাগে যে চাঁদা উঠান বা অন্যান্য কাজগুলো যে করেন?
না, আমার মজা লাগে না চাঁদা মাদা উঠাইতে। মন চাইতো কিছু দিত সরকার চাকরি বাকরি করত।
তো চাকরি বাকরির আগে আপনাদের কি মনে হয় না যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে?
আচ্ছা, অবশ্যই আছে। আর আমি ফাইভ ফেল, আমার কি চাকরি দেবো কন? যে অনুযায়ী দরকার সেই অনুযায়ী দেখ, আমি খুশি তাতে।
তা আপনি যদি চাকরি না পান, আপনি ফাইভ ফেল। <coughs> দর্শক, এটা কিন্তু নতুন একটা কথা, ফাইভ ফেল। <coughs> আপনারা এতদিন শুনছেন ম্যাট্রিক ফেল, এই হ্যাঁ অন্য অন্য কথাবার্তা, কিন্তু এই ধরনের শুনছেন কিনা জানি না।
না, সত্য কথা বলছি, মিথ্যা কথা বলে লাভ আছে?
আচ্ছা, যেটা আমি বলতে না না ঠিক আছে। তো আসলে আমি যেটা কথা বলতে চাচ্ছিলাম, হ্যাঁ দর্শক, যে আমার কথা হলো আপনি যে ফাইভ ফেল, ঠিক আছে, তো অনেকজন তো আছে যে আপনাদের নেক্সট প্রজন্ম আরো আরো তৃতীয় লিঙ্গের মানুষ আসবে পৃথিবীতে,
জিরো। হুম। হ্যাঁ, আমাদের আমাদের বর্তমান যারা আছে অনেকে আছে অনার্স কমপ্লিট করা, তারপরে বিবিএ কমপ্লিট করা, তারপরে যে ম্যাট্রিক ইন্টার এগুলো তো আছেই কম বেশ। কিন্তু কেউ তো ওরকম স্বীকৃতি পাচ্ছে না, চাকরিও পাচ্ছে না। যেরকম এখন বেকারত্ব অনেক বেড়ে গেছে কিন্তু। দেখেন ভার্সিটি অনেক ছাত্ররা এখন দেশে গ্রামে কৃষি কাজ করে খাচ্ছে, কোনো চাকরি পাচ্ছে না। তা আমাদের মতো হিজড়াদের নিয়ে কে এত ইয়া করবে?
আপনাদেরকে ফুললি সাপোর্ট দিচ্ছে ডিআইজি হাবিব স্যার, সেক্ষেত্রে আপনি কি বলবেন মানে স্যারের ক্ষেত্রে?
হুম। ডিআইজি হাবিব স্যারকে আমি আসসালামু আলাইকুম। হুম, সে অনেক ভালো লোক, আমাদের প্রতি অনেক সম্মান জানায়, অনেক স্নেহ করে। আর আমাদের যে কোনো বিপদ আপদে সে আগে আসে।
আচ্ছা, এই যে আপনারা চাকরি চান, হ্যাঁ আমরা দর্শক আপনারা জানেন যে বেশ বেশ কয়েকটি প্রতিবেদনে তারা চাকরির কথা বলে, তো আপনাদের কি মনে হয় না একটা যখন বাসায় ঢুকবেন সেক্ষেত্রে আপনার কিন্তু দরজা পার হইতে হয়, তো আপনারা যদি চাকরি খুঁজেন সেক্ষেত্রে একটা প্রতিষ্ঠান দরকার আছে কিনা, প্রথমে শিক্ষা প্রতিষ্ঠান যেখানে তৃতীয় লিঙ্গেরা পড়ালেখা করবে এ ধরনের,
হ্যাঁ, যেহেতু শুরু হয়েছে যে যেরকম কামরাঙ্গীরচর অনেক বিভিন্ন জায়গায় মাদ্রাসা শুরু হয়েছে, যেরকম স্কুল প্রতিষ্ঠানে খুলবে সামনে শুনতেছি। আগে শিখুক, তারপর শুনে একটা জিনিসের জায়গায় যাবো আমরা,
তখন সেক্ষেত্রে আপনার ভালো ভালো জায়গায় চাকরি করবেন। তো মাননীয় প্রধানমন্ত্রীকে আপনার কি বলার আছে?
চাকরি করতে পারবো। এখন বর্তমান যারা আমাদের শিক্ষিত আছে, আমাদের মধ্যেও অনেক শিক্ষিত আছে, হ্যাঁ, বেছে বেছে তাদেরকে আগে চাকরি দেখ, ঠিক আছে? হ্যাঁ, আমরা নাইলে ফাইভ ফেল, আমরা আর কি করবো, ঠিক আছে? আমরা এই করি, এই এই করে খেতে হবে, ঠিক আছে? তো যারা শিক্ষিত আছে তাদেরকে চাকরি দিয়ে দেন, তাহলে আমাদের হিজড়া সমাজ একটু কমে যাবে। যাতে তৃতীয় লিঙ্গের অনেকে চাকরি করবে, অনেকে যে ইয়া যে যেটা বললেন আপনারা চাঁদা তুলে খায়, ঠিক আছে?
হুম, চলো।
হ্যাঁ, কিছু কমে যাবে আর কি। তো শেখ হাসিনাকে একটা কথা বলতে চাই, ঠিক আছে, মাননীয় প্রধানমন্ত্রী, সেজন্য আমাদেরকে তার বাঁকা অঙ্গ না দিয়ে না দেখে, সোজা অঙ্গ যেন দেয়া দেখে, ঠিক আছে? আমাদের যেন চাকরি বাকরি দেয় এবং কি সমাজে প্রতিষ্ঠিত করার জন্য সুযোগ দেয়।
এক কথায় অন্যান্য দেশে যে মানে একটা তৃতীয় লিঙ্গের মানুষ যেমন আমাদের সমান ইকুয়াল সব অধিকার পায়, মৌলিক অধিকারগুলো পায়, সেগুলোই আপনারা চাচ্ছেন, মানে সমান আমরা যেমন সব জায়গায় যেতে পারবো।
হুম, অবশ্যই সবাই সমান হাত মিলিয়ে চলবে, এটাই আমি চাই।
আচ্ছা, আমরা যেটা জানি যে প্রত্যেকটা মানুষের জন্ম আছে, মৃত্যু আছে, তাই না?
হুম হুম।
আপনি যখন মারা যাবেন তখন আপনার জানাজাটা কিভাবে হবে, একটা ছেলে হিসেবে না মেয়ে হিসেবে?
আমাদের যেহেতু আমরা মুহাম্মদ, আমরা কখনোই মুসাম্মদ না। আমরা ছেলে হয়ে জন্মাইছি কিন্তু মেয়েদের মন, ঠিক আছে? এজন্য আমরা মুহাম্মদই, আমাদের জানাজা হয় পুরুষের অনুযায়ী। আমাদের কখনো মেয়েদের অনুযায়ী জানাজা হয় না। আর যদি কেউ বি- বইলা থাকে যে মেয়েদের অনুযায়ী জানাজা হয়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
তাহলে একটা পুরুষ রূপে আপনাদের জানাজা হবে, একটা পুরুষের যেভাবে জানাজা হয়।
হ্যাঁ, হ্যাঁ। একটা আমরা যেহেতু নবীর উম্মত মুহাম্মদ, ঠিক আছে? হ্যাঁ, আমরা মুহাস মুসাম্মদ না, আমরা কোনো মেয়ে না যে আমরা মুসাম্মদ হবো। আমরা মুহাম্মদ, আমরা মুহাম্মদের অনুযায়ী আমাদেরকে জানাজা হবে।
আচ্ছা, এতক্ষণ সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দর্শকদেরকে কি বলার আছে আপনাদের এই তৃতীয় লিঙ্গকে নিয়ে, বা শুভেচ্ছা দিয়ে দেন একটা ভালোবাসা দিবসে।
আমার একটাই কথা, হ্যাঁ, তুমি আ আপনারা যারাই আছেন আমাদেরকে দৃষ্টিভঙ্গি ইয়া অন্য কোনো চোখে দেখবেন না। আপনাদের নিজের ভাই-বোন হিসেবে দেখবেন। হ্যাঁ? আমরাই তো আপনাদের কোনো না কোনো মায়ের পেট থেকে জন্মাইছি। আমাদেরকে ওইভাবেই দেখবেন। ঠিক আছে? আর ভালোবাসা দিবসের শুভেচ্ছা সবাইকে, ফাল্গুনের শুভেচ্ছা। আর মজা করো হুরদম।
আর কোনো দর্শক যদি আপনাকে ফুল দিতে চায় সেক্ষেত্রে আপনি কি রাজি হবেন?
হ্যাঁ।
কমেন্ট বক্সে কিন্তু হয়তো বা অনেকজন শুরু করে দিবে যে আমি ওনাকে বিয়ে করতে চাই, ভালোবাসতে চাই, নাম্বার দেন অমুক তমুক, তখন কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নেই। না, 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 না। না, আমি ফ্রেন্ডলি থাকতে চাই। ও ওরকম কিছু করতে চাই না।
আচ্ছা, লাস্ট একটা কথা বলে আমরা শেষ করবো আমাদের প্রতিবেদন। হ্যাঁ, এই যে আপনাদের মধ্যে অনেকজন যে তৃতীয় লিঙ্গের মানুষ আছে, হ্যাঁ, জোর করে মানে মানুষ আমরা বিরক্ত হয়ে হিজড়া আজ থেকে পালায় যাই, হ্যাঁ, বা জোর করে টাকা আদায় করা হয়, তো সেই ক্ষেত্রে ওই সব তৃতীয় লিঙ্গের মানুষদের ক্ষেত্রে কি বলবেন?
হুম। আছে, অনেকে আছে তো এরকম।
জোর করাটা ঠিক কিনা?
হ্যাঁ, হ্যাঁ, আমি বলতেছি সবার ক্ষেত্রে আমাদের দো এ তালি এক হাতে বাজে না, দুই হাতেই বাজে। আমাদেরও দোষ আছে, পাবলিকেরও দোষ আছে। ঠিক আছে? হ্যাঁ? তো আমাদের যারা আছে সবাই সবার সাথে ভালো ব্যবহার করে কালেকশনটা করবা, হ্যাঁ? আর যারা আছো আপনার এখানে ঘুরতে আসছে, হ্যাঁ? তারাও যেন আমাদের সাথে ভালো আচরণ করে, হ্যাঁ? তা যদি আমাকে কেউ খোঁচা না মারে, আমি কাউকে খোঁচা মারবো না। এই আরকি।
একটা দর্শক আপনার নামটা আবার জানতে চাইছে।
আমার নাম হচ্ছে আলিশা।
আচ্ছা দর্শক, আলিশা আপুর যদি পরবর্তীতে আপনাদের কোনো কিছু জানার থাকে এবং নেক্সট টাইম ওনাকে নিয়ে কোনো ভিডিওতে চান, আরও জানা অজানার প্রশ্ন যদি ওনার উদ্দেশ্যে রাখতে চান, অবশ্যই আমরা আবারও নেক্সট ডে আপুকে নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আজকের প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপুকে কেমন লাগলো?
সবাই ভালো থাকবেন এবং ভালোবাসা দিবসের একটা ফ্লাইং কিস হবে না,
উম
এই যে এমনি দিয়ে দেন তো একটা।
উম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।